ঠিক আছে, বিসমিল্লাহ।
আবার আবার আবার
ভাই ভাই রে, হাসান ভাই 36 নম্বর বউরে কেমনে মিষ্টি খাওয়ায় চিন্তা করছেন
জাস্ট
আবার আবার আবার
তারপর কি হবে বলো না।
কি? হাসান ভাই মানে লজ্জা পাচ্ছেন নাকি?
না না না, লজ্জা না।
বলেন, আপনি বলেন আপনি।
মানে অল্প অল্প করে জিভা বের করলেন কেন তাইলে?
হাসান ভাই নাকি নতুন বিয়ে করলেন?
হ্যাঁ, এই তো নতুন বিয়ে করে আজকে নিয়ে আসলাম, এই যে আপনাকে দেখানোর লেগা।
ভাই সংসার কি আগেরটা টিকবে ভাই?
সংসার আগেটা ঠিক হোক না ঠিক হোক, এটা ঠিক।
এই যে নতুন বউ, এত সুন্দর বউ কোথায় পেলেন?
ওই যে ধরে নিয়ে আইছি, মনে করেন বিকাশে করে নিয়ে আইছি। বিকাশ,
বিকাশে বউ হওয়া যায় ভাই, সর্বনাশ।
হ্যাঁ বিকাশে বউ পাওয়া যায়,
এখন কি
এখন বর্তমান টেলিযোগাযোগ তো।
হ্যাঁ টেলিযোগাযোগ তো এখন চাইলেই পাওয়া যায়।
তাহলে হাসান ভাই এটা কয় নম্বর বউ?
এটা মনে করেন যে প্রায় 36 নাম্বার,
কত সর্বনাশ করে ফেলছে।
36 নাম্বার।
না
আপনি কি জানেন না যে আপনি 36 নম্বর?
না, আমি তো জানতাম আমি 2 নাম্বার মনে হয় সিরিয়ালে,
আপনি আপনি 2 নম্বর মানে কি বলেন?
মানে 2 নাম্বার সিরিয়ালে আর কি, এটা জানতাম।
ও আচ্ছা, তাও ভালো।
আপনি এখন কোথায় আছেন আপনি জানেন?
আমি জানি।
কোথায়
আমি এখন আছি মিরপুর 1-এ, জমজম হাউজিং সুইট অ্যান্ড মিষ্টির দোকান।
ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাসান ভাই, আপনি নতুন বউকে এই দোকান কেন নিয়ে আসলেন?
ভাই, এই দোকানে নিয়ে আসছি কেন? যে এই দোকানের মিষ্টি অল ঢাকা সিটিতে আমি বহুত জায়গা মিষ্টি খাইছি, কিন্তু এরকম টেস্ট আমি কোথাও পাইনি ভাই।
তাই বলে আপনি নতুন বউ নিয়ে এখানে আসলেন?
হ্যাঁ ভাই,
আমরা এখানে বিয়ের মিষ্টি মুখ করলাম, তাই এখানে আসছি।
মানে আপনি পাবলিক থেকে কয় মন মিষ্টি এখান থেকে নিয়ে বিলাবেন?
ভাই পাবলিকের চিন্তা ভাবনা করছি, যদি মনে করছি যে এই জায়গা মানে পাবলিকের দুশোটা কথা বলি, এমনি তো মিষ্টি আমি খাওয়াই পাবলিক রে, তা আমি বলি কি ভাই সবাই একটু আসুক, সবাই আইসে একবার একবার দেখুক যে দোকানে কেমন মিষ্টি পাওয়া যায়।
এখন আপনার বিয়ের মিষ্টি কি মানুষকে খাওয়াইছেন নাকি নিজে আসছেন?
বিয়ের মিষ্টি খাওয়াইনি, খাওয়াবো ভাই, 5 মণ খাওয়াবো, 5 মণ, 5 মণ মাত্র।
খাওয়াইবেন? 5 মণ মাত্র? আপনি একজন
কবে সেটা? আজকে
সেটা
সেলিব্রিটি, মানুষকে 5 মণ।
নাকি?
খুব তাড়াতাড়ি খাবো, দু একদিনের ভিতরে। আজকে তো এনতে খাই যাচ্ছি
এই হাসান ভাই, আপনি তো একটা রীতিমতো ভাইরাল মানুষ, আজকে এই জায়গায় মিষ্টি খাইতে কেন আসছেন বলেন?
ভাই। এখানে মিষ্টি খাইতে আসছি কেমন জানেন, এই দোকানের যে মালিক সে হলো আমার বড় ভাই, আমার বন্ধু। আর আসলে এই মিষ্টির দোকানে আসার উদ্দেশ্য যে আমার বন্ধুর যাতে মানে অনেকদিন আমার বলতেছে যাতে তুমি একটু আসো আমার দোকানে, তা আমি তো আসার শোভা পাই নে, তাহলে আজকে নতুন বউ নিয়ে চলে আসছি, নতুন বউ নিয়ে চলে
নতুন বলে আসছেন
আমরা বিয়ের মিষ্টি,
আসছি। যে ভালো না তাহলে বিল লাগবো না, আবার যেখান থেকে আসছে প্রয়োজনে গাড়ি ভাড়াও দিয়ে দেওয়া হবে।
কথায় আছে না, জমজমের মিষ্টি খাঁটি মিষ্টি আল্লাহর সৃষ্টি।
তাই?
জমজমের মিষ্টি আল্লাহর সৃষ্টি, খাঁটি একদম, মানে রসালো মিষ্টি তো।
বাহ, সুন্দর কথা, সুন্দর কথা বলছেন।
আপনি কি খাইছেন মিষ্টি খাইছেন?
হ্যাঁ, আমি এই তো বিয়ে করে এসে এখানে মিষ্টি মুখ করলাম। মিষ্টিগুলো একদম মানে কি বলবো, অন্যান্য দোকানের আরো মিষ্টি খেয়েছি, তবে এই দোকানের মিষ্টিগুলো একটু রসালো, এত সফট, অনেক নরম।
এই যে
মিষ্টি মুখে দিলেই মনে হয় যে না, এটা একটা মিষ্টি। আসলে ভালোবাসা বুড়ো জোয়ান এটা ম্যাটার করে না, ভালোবাসাটাই হচ্ছে ইম্পর্টেন্ট।
এটি তো আসলে যে কইলাম না, এখন তো বিকাশের যুগ, আমরা বিকাশে সবকিছু করে ফেলাই।
কি বউ পাচ্ছেন না?
বিকাশে বউ পাওয়া যায়
ভাই একটা জিনিস, এটা পার্সেলটা কিভাবে আসলো আপনার কাছে?
ভাই। এই পার্সেলটা যে কিভাবে আসছে আমি নিজেও জানি না ভাই।
বিকাশে তো ইয়েতে আসে, বাতাসে আসে।
বিকাশে এভাবে আসেনি, কিন্তু ওই মনে করেন কি জানেন, ওই যে আমি রাত্রে ভাবি দিনের বেলাটা করে ফেলাই, আচ্ছা বিকেলে মনে করেন রাত্রে ভাবছি না, বিকেল বেলা আয়া পড়ছে।
এটা মিষ্টির ভালোবাসা,
আচ্ছা আমি আরো মনে করেন কি জানেন, এই জায়গাতে মিষ্টি না ভাই, একবার যে মিষ্টি খাবে বুঝছেন, ওই মিষ্টি যার সেই প্রেমে পড়ে যাইবো ভাই।
সেই প্রেমে পড়ে যাবে।
কোথায় এই মিষ্টির দোকান কোথায় ভাই?
এই মিষ্টির দোকান হলো Janata housing, Zamzam
Sweets and bakers.
sweet and baker,
কোন জায়গায় এটা?
আচ্ছা
কয় নম্বর? কোথায়?
এটা জনতা হাউজিং, একদম জনতা হাউজিং গেটের মোড়ে।
কোন জায়গায়?
লোকেশনটা
ঢাকা কোন জায়গায়?
হ্যাঁ,
হচ্ছে মিরপুর 1 নাম্বার।
ঢাকা। হ্যাঁ,
লোকেশনটা হচ্ছে আমি বলি Mirpur 1 number, Janata housing, Zamzam sweet and baker, সোজা রাস্তা, মেইন রাস্তার সাথেই হাতের ডানে একদম।
বাস। আসলে এই দোকানে কেন দর্শক বা যারা মিষ্টি খেতে ভালোবাসে কেন আসবে, কি বিশেষত্ব আছে এই দোকানে?
এই যে আমরা আজকে বিয়ে করে মিষ্টি খেতে চলে আসলাম, এটা একটা আল্লাহর সৃষ্টি থেকে তো চলে আসলাম, কোনো না কোনো একটা রিজন আছে। তো আমার মনে হয় যারা নতুন বিয়ে করবে, যাদের মিষ্টি প্রয়োজন, কোনো না কোনো কাজে তো মিষ্টি লাগে, তাই না? তো এই দোকান থেকে যখন মিষ্টি ট্রাই করবে নিয়ে, নেক্সট টাইম কোনো বিয়ের জন্য, কোনো অনুষ্ঠানের জন্য অবশ্যই তারা আসবেন, কারণ এই মিষ্টির গুণাবলী এতটাই ভালো, যখন খাবে তখনই বুঝবে।
ভাবি আপনি কি হাসান ভাইকে মিষ্টি মুখ করান না?
এইখানে একটা অপশন আছে যে ভালো যদি না হয় তাহলে বিল লাগবে।
এই হ্যাঁ, বিয়ের মিষ্টি মুখ করাই।
ভাবি
জি
এই
হাসান ভাইকে মিষ্টি মুখ করান না?
আচ্ছা একটু মিষ্টি খাওয়াই দিই ভাই।
হ্যাঁ, আমরা খেয়েছি তো মিষ্টি
এই হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়া,
তার মন এত খারাপ কেন?
আরেকবার।
নতুন বউরে
আমি তো অনেক মিষ্টি খেয়ে, সত্যি বলতে কি এত রসালো, জাস্ট ওয়াও।
ভাই একটু একটু পিছন ভাই।
আচ্ছা আচ্ছা, তুমি কি এরকম মিষ্টি জীবনে খাইছো আর বিয়ের আগে?
আমি অনেক মিষ্টি খেয়েছি। না, আজকেই প্রথম,
আজকে প্রথম না? আচ্ছা আচ্ছা
কারণ বিয়েটা তো আজকে প্রথম করলাম, তাই মিষ্টি মুখটা আজকে এই দোকানে প্রথম করলাম।
আচ্ছা আচ্ছা, আরেকবার খাওয়াই দি একটু, আরেকবার একটু খাওয়াই দি।
আচ্ছা, নতুন বউ এত মিষ্টি কেমনে খায়?
হ্যাঁ, আর একটু খাওয়াই দি
মিষ্টি মানুষ দুইটা বেশি খেতে পারে না, আমি অলমোস্ট আজকে 10টা মিষ্টি খেয়েছি, কারণ এই দোকানের মিষ্টি এত রসালো, এত মজা,
হ্যাঁ,
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বারবার খেতেই মন চায়।
এই এই ভাই একটু হাসান ভাইরে একটু খাওয়া দাও।
একটু একটু আমি বুঝলাম না, এই স্বামী
হাসান ভাই
ভাই।
বউকে খাওয়াইলো, বউ স্বামীরে খাওয়াবে না?
একজনে কমেন্ট করতেছে যে মিষ্টি খুর বউ কই পেলেন?
ভাই মিষ্টি খোর বউ তো সবার কপালে জোটে না ভাই।
এই দোকানের মিষ্টি যে খাবে সে মিষ্টিখোর হয়ে যাবে,
আর এই দোকানের মিষ্টি যে একবার খাবে, হ্যাঁ যে একবার খাইবো সে মিষ্টি না খাইলে বুঝবো না যে কি আছে না আছে।
সে মিষ্টিখোর হয়ে যাবে।
আচ্ছা তাহলে দেখি একটু ভাবি একটু খাওয়াই দিকে আপনারে, আমরা একটু দেখি
ভাবি একটু খাওয়াই দিব।
আমি একটু খাইয়ে দিব? আচ্ছা,
দেখি নতুন বউ নতুন জামাইকে খাওয়াই দেবে।
আরে মিষ্টি খাওয়ার জন্য হলো একটা বিয়ে করতে হইব।
বিসমিল্লাহ।
ও
আসলে মিষ্টিগুলো অনেক মজা তো, 10টা কেন 20টাও খেতে পারবে। থাক, আর বেশি খাওয়া লাগবে না, আজকে অনেক মিষ্টি খেয়েছি,
হ্যাঁ
তা হাসান ভাই, এই যে নতুন বউ বিয়ে করলেন, ফিলিংস কেমন?
ভাই, ফিলিংসটা আপনি বুঝতেছেন না কেমন? হ্যাঁ, সব মিষ্টি মিষ্টি দেখতেছেন না, সব মিষ্টি।
সবই মিষ্টি মিষ্টি।
এই কারণে মিষ্টি দোকানে চলে আসছি, দেখছেন
তা আপনি তো পুরা খুদ টুদ দিয়ে কামায়া চলে আসছেন, দাড়িতে একদম চকচকায়।
ভাই। শোনেন, নতুন বউ নিয়ে ঘুরলে একটু সেপ টেপ করে কিলিং মিলিং এ আসা লাগে না ভাই। এটা আপনি তো ভাবেন নিয়ে ঘোরার সময় এই কাজটা করেন, সেই কাজটাই আমি করছি
আচ্ছা ভাই, এই যে নতুন বউ যে আপনার মিষ্টি খাওয়াই দিল, কেমন লাগলো আসলে অনুভূতি?
ভাই। এটা তো বোঝেন না যে এর মতন মজার কোনো জিনিস আছে আর? বউ মনে করেন খাওয়াই দিছে স্বামীরে, এর মতন কোনো আর এর মতন কোনো জিনিস আছে আর?
আসলেও
না, মিষ্টি খেয়ে আসলে আমি এই দোকানের ফ্যান হয়ে গেছি।
ভাবি তো এমনি মিষ্টি, এমনিতেই ভাবি মিষ্টি, তার মধ্যে খাইছেন মিষ্টি।
হ্যাঁ, আবার আবার
আমি সত্যি কথা, মিষ্টি খাওয়ার পর আমি দোকানের ফ্যান হয়ে গেছি। আমার যদি আগামীতে ভালো কোনো সুখবর কোনো কিছু হয়, আমি এই দোকান থেকে মিষ্টি নিব।
ভাই এদিকে আসেন ভাই, এটা কি মিষ্টি বলেন তো একটু?
এটা হাড়ি ভাঙ্গা মিষ্টি,
এটা হাড়িভাঙ্গা। এটা কেজি কত ভাই?
এটা 660 টাকা।
আচ্ছা ভাই, যদি আমাদের শোনেন
ভাই বুঝি না, ভাই এতদিন শুনছি মাজা ভাঙ্গা, আবার আজকে হাড়ি ভাঙ্গা কি বুঝলাম না ভাই।
হাড়িভাঙ্গা ভাই,
এই আমের নাম শুনছি হাড়িভাঙ্গা আম।
আসলে কি ওই যে যখন আমের মৌসুমে, যখন আমের মৌসুম যখন চলে, ঠিক ওই সময়ের ভিতরে আমাদের এই মিষ্টিটা আমরা তৈরি করি। ওই ক্ষেত্রেই আমরা
শিওর, আমি বিগত 5-7 বছর যাবত জনতা হাউজিং এ আছি, এখান থেকে আমি মিষ্টি কিনি সবসময় এবং মিষ্টির কোয়ালিটিও ভালো।
ভাই একটু দাঁড়ান।
হ্যাঁ,
মানে মিষ্টির মানটা কেমন ভাই একটু বলবেন?
মানটা ভালো, নিঃসন্দেহে সবাই নিতে পারে।
মানে ফ্রেশ তো, সবাই খেতে পারবে তো?
হ্যাঁ, ফ্রেশ, হ্যাঁ, সবাই খেতে পারে।
Thank you.
Sorry sorry
ভাই
সরি টাকা। তো আপনি কোন আপনারা কইছি না যা বকার আজকে বমু না। মেলা।